পাহাড়ি পরী ও রূপার পাখি। দূর এক বনের পাশে পাহাড়ের ধারে গ্রেটেল তার বৃদ্ধ দাদুর সাথে ছোট্ট এক কুটিরে বসবাস করে। গ্রেটেল ছিল খুব ভালো এক ছোট্ট মিষ্টি মেয়ে। সে সারাদিন তার দাদুর সেবা করে আর কাজ ও পড়াশোনা ও খেলাধুলা করে কাটায়। তার মনটা ছিল সোনার মতো। একদিন গ্রেটেল জানতে পারে তাদের পাশে থাকা বিশাল পাহাড়ের ওই পাশে এক ইচ্ছে পূরণকারী মায়াবী পরী থাকে, যে কিনা মানুষের ইচ্ছা পূরণ করতে ভালোবাসে। তাই গ্রেটেল সিদ্ধান্ত নেয় যে সে একদিন যেভাবেই হোক পাহাড়ের ওই পারে যাবে এবং ইচ্ছে পূরণকারী মায়াবী পরীর সাথে দেখা করবে।
হ্যাঁ, আমি যাব, আমি সেখানে যেতে চাই আর ইচ্ছে পূরণকারী মায়াবী পরীর সাথে দেখা করতে চাই। আমি আগামীকাল সকালে ইচ্ছে পূরণকারী মায়াবী পাহাড়ি পরীর সঙ্গে দেখা করতে বের হব। কিন্তু তার আগে আমাকে আমার দাদুর থেকে অনুমতি নেওয়া উচিত।
পরদিন সকালে গ্রেটেল তার দাদুর থেকে অনুমতি নিয়ে পাহাড়ের দিকে রওনা হল। বেশ কিছু দূর যাওয়ার পর গ্রেটেল একটি গভীর বনের ভিতর চলে আসে আর হঠাৎ সে একটি রূপালী রঙের পাখিকে আহত অবস্থায় দেখতে পেয়ে থেমে যায়।
কি হয়েছে ছোট্ট পাখি তোমার? তুমি তো দেখছি পানির পিপাসায় আহত হয়ে কাতরাচ্ছ।
হ্যাঁ, আমার খুব পিপাসা পেয়েছে। তুমি কি আমাকে একটু পানি দিয়ে সাহায্য করবে?
হ্যাঁ, অবশ্যই, কেন নয়। আর তুমি তো দেখছো আমার মতো কথা বলছো, এটা কি করে সম্ভব? হ্যাঁ, আমি তোমাদের মতো কথা বলতে পারি। একটু অপেক্ষা করো, আমি আশেপাশের কোথাও থেকে তোমার জন্য পানি নিয়ে আসছি।
গ্রেটেল আহত পাখির জন্য একটি পাতায় করে কিছুটা পানি নিয়ে আসে এবং সেই পানি আহত পাখিটার জন্য যথেষ্ট পরিমাণ ছিল। সেই পানি দিয়ে গ্রেটেল আহত পাখিটাকে ভালো করে গোসল করিয়ে ও পান করিয়ে সুস্থ করে তুলে।
এবার তাহলে আমি আমার গন্তব্য অনুযায়ী চলি বন্ধু। দাঁড়াও বন্ধু, তুমি আমার জীবন বাঁচাতে অনেক সাহায্য করেছ, তাই তোমাকে শুধু ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। বলো বন্ধু, তুমি কোথায় যেতে চাইছো? আমি তোমাকে সেখানে যেতে সাহায্য করব।
গ্রেটেল তার ইচ্ছে সম্পর্কে রূপার পাখিটাকে সব বলে। আর পাখিটা গ্রেটেলের সাথে গ্রেটেলকে পথ দেখাতে দেখাতে নিয়ে যায়। এক সময় গ্রেটেল ও রূপার পাখি স্বপ্নের সেই ইচ্ছে পূরণকারী মায়াবী পাহাড়ি পরীর বাড়িতে এসে যায়। রূপার পাখি ও গ্রেটেল দেখতে পেল চমৎকার এক সুন্দর দৃশ্য। এখানে ফুল, পাখি কথা বলছে, গাছ ও পাখি গান গাইছে। এ যেন এক রূপকথার রাজ্য।
ওয়াও, কি দারুণ, কি চমৎকার, কি সুন্দর!
গ্রেটেল ও রূপার পাখির শব্দ শুনে পাহাড়ি পরী আচমকা তাদের সামনে এসে অবাক করে দেয়। স্বাগতম আমার বাড়িতে তোমাদের। এসো আর ইচ্ছে মতো মজা ও আনন্দ করো। বলো কি চাও, আর তোমার ইচ্ছে কি?
আমি চাই আমার আশেপাশের সবাই যেন সবসময় হাসি খুশি ও আনন্দে সুখে শান্তিতে ও ভালো থাকে।
বাহ, কি চমৎকার ইচ্ছে তোমার! যে সব সময় অন্যের ভালো ও মঙ্গল কামনা করে, ভাগ্য তারই ভালো থাকে। তোমার এত সুন্দর সু ইচ্ছে শুনে আমার খুব ভালো লাগল। তবে আমার পক্ষ থেকে একটি উপহার নাও। যখন আমার সাথে তুমি দেখা করতে চাইবে তখন এই পাথরে ঘষা দিবে, আর আমি তখন তোমার সাহায্য করতে তোমার কাছে চলে আসব। তাহলে আর তোমাকে আমার কাছে কষ্ট করে আসতে হবে না। এই পাথরটি তোমার কাছে সযত্ন করে রেখে দাও। এই পাথরটি তোমার কাছে সযত্ন করে রেখে দাও।
ধন্যবাদ ইচ্ছে পূরণকারী মায়াবী পাহাড়ি পরী। এখন আমাকে যেতে হবে। বিদায়, ভালো থাকবেন সবসময়, হাসি খুশি ও আনন্দের সুখে শান্তিতে থাকুন। ধন্যবাদ। এখন আমাকে যেতে হবে।
তোমাদের কষ্ট করে দূর পথ অতিক্রম করে যেতে হবে না, আমি তোমাদের পৌঁছে দিচ্ছি। ভালো থেকো ও সুস্থ থেকো, আর নিজের খেয়াল রেখো ছোট্ট বন্ধু। গ্রেটেল আর রূপার পাখি গ্রেটেলের বাড়িতে এক নিমিষেই চলে আসে। গ্রেটেলের দাদু তাদের দেখে খুব খুশি হয়, আর গ্রেটেল তার সমস্ত কাহিনী দাদুকে শোনায়। গ্রেটেল বাড়িতে আসায় আশেপাশের সবাই যেন আনন্দে সুখে শান্তিতে ভরে উঠল। বনের পাখিরা আনন্দে গান গাইছে, কলি থেকে ফুল ফোটে হাসছে, সাথে রূপার পাখিটাও গান গাইতে লাগল। তারপর থেকে গ্রেটেল ও তার দাদু আর রূপার পাখি একসাথে আনন্দে সুখে শান্তিতে দিন কাটাতে লাগল। এই গল্প থেকে আমরা জানতে পারলাম, যে সব সময় অন্যের ভালো চায়, ভাগ্য তারই ভালো হয়।